তো আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আপুর জন্য। রওনা দিলাম আমরা, আমি, আম্মু, ইব্রাহিমের আব্বু সিএনজিতে উঠে গেলাম আপুকে নিয়ে। সবাই একটু দোয়া করবেন আপুর জন্য, যেন মা মা বাচ্চা সুস্থ থাকে, এটাই কামনা সবার কাছে। সাথে আপুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন সবাই। আল্লাহ
আল্লাহ
এই তো আসসালামু আলাইকুম, আপুকে নিয়ে আসলাম। ইসাখালী আপুকে লেবার রুমে ঢুকাইছে, সবাই দোয়া করবেন আপুর জন্য। মুস্তাকিম কোথায়? ইব্রাহিমের আব্বু
ওরা আছে
কোথায়?
সাথী আপুকে নিয়ে সেখানে চলে আসলাম ক্লিনিকে। সবাই দোয়া করবেন বেশি বেশি করে।
আপুর জন্য দোয়া করবেন সবাই। আমার বোনের জন্য। আপুকে দেখতে একটু খারাপ লাগতেছে তাই নিয়ে আসলাম।
জি,
কোন দিক দিয়ে যাবে যে?
স্যালাইন চলতেছে।
ওষুধ আনছা? আম্মু নিচে গেছে মনে হয় আবার।
হ্যাঁ হ্যাঁ,
আম্মু আর ইব্রাহিমের আব্বু অনেক দূরাদূরি আছে। আসো আমার কাছে আসবে।
এই তো।
তো আপুকে নিয়ে মেডিকেল আসলাম। দাঁড়া, হাতে যাইতে হবে, যাইতে না। এখন লেবার রুমে ঢুকাবে। ইছাখালী কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়েছে। নার্স অনেক উন্নত হয়েছে ইছাখালী সরকারি মেডিকেল। আপুকে কিন্তু লেবার রুমে ঢুকানো হয়েছে, সবাই দোয়া করবেন।
আল্লাহ আপুকে নিয়ে ডাক্তার এখানে চলে আসলাম, সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে, এই যে, এই যে।
আপু কে নিয়ে ইছাখালী মেডিকেল এখনো। সবাই আপুর জন্য দোয়া করবেন।
দোকানে রাখি পূজা দোকানে তুমি টাকা দিয়া মোবাইল খুলে দিতে পারবে।
দাম আপু চা খাবে? চা খাবে?